আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে এসেছি Dinajpur জেলার পার্বতীপুর উপজেলার পাটোয়ারিপাড়া গ্রামে। এই গ্রামের একজন জন্মগত প্রতিবন্ধী, চলতে পারেন না, মোসাম্মদ সিফাত জাহানারা, তার বাড়িতে। তার বর্তমান বয়স 30 বছর, পিতা মৃত, তিন ভাই এক বোন। এই তিন ভাইয়ের খুব আদরের বোনটি চলতে পারেন না এবং এই অসহায় পরিবারটিকে একটি হুইল চেয়ারের আবেদন করছিলেন, সেটি দেওয়ার জন্য আমরা বর্তমান তার বাড়িতে এসেছি। আমাদের এই হুইল চেয়ারটি প্রদান করেছেন একজন সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বার এবং তার মেয়েদের নামে এই হুইল চেয়ারটি প্রদান করেছেন। মেয়েদের নাম হচ্ছে মানহা খান, আরিশা খান ও ফিহা খান। মহান আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া কামনা করি যেন আল্লাহ এই হুইল চেয়ারটির বিনিময়ে তাদের সুস্বাস্থ্য, জ্ঞানী এবং দীর্ঘ হায়াত দান করেন। যাক, আমরা বর্তমানে সিফাত জাহানারার সাথে একটু কথা বলি। সিফাত জাহানারা, ভালো আছেন?
হুম, আছি।
আচ্ছা, এই হুইল চেয়ারটি পেয়ে আপনার কেমন লাগতেছে? জোরে বলেন।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আগে কিভাবে চলতেন?
আমি গাড়ি নিয়ে যেত।
ও, এমনিতে
হুম, লোহার গাড়ি।
লোহার গাড়ি। আচ্ছা, এখন তো আর আপনার সেই গাড়ি লাগবে না, এখন ইচ্ছা করলে আপনি নিজেও হেঁটে যেতে পারবেন, তাই না? আচ্ছা, আমরা সিফাত জাহানারার কথা শুনলাম। এবারে তার বড় ভাই তার সঙ্গে আছেন, তার সাথে একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার বোনের জন্য দেখি হুইল চেয়ার প্রদান করা হলো, তাতে আপনার কেমন লাগতেছে? আপনার কিছু বলার আছে নাকি বলেন
আছি, খুব ভালো লাগতেছে। গাড়িটা পাইছি আজকে দিছে।
জোরে।
আর সে বিগত জন্মগত থেকে এটা সে তার ভুগতেছে। আর এরকম গাড়ি একটা ছিল, গাড়িটা নষ্ট হয়ে গেছে। সে তাকে কোলে করে নিয়ে যেতে হয়, গোসলখানায় যেতে হয়, সে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে পারে না, আর খুলি বাড়িতে বাইরে পারে না। এই গাড়িটা পেয়ে অনেক তার উপকার হয়েছে, অনেক আমাদেরও ভালো হয়েছে যে তাকে বহন করা একটু ইয়াটা সমস্যা ভালো হয়েছে এটা।
আচ্ছা, ধন্যবাদ।
যে।
আপনারা শুনতে পারলেন যে তার বড় ভাই বললেন যে তাকে কোলে করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, এখন থেকে আর সেটা লাগবে না, সে নিজেও যেতে পারবেন। এবং সেই সাথে যিনি এই হুইল চেয়ারটি প্রদান করেছেন তার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন তাদের অশেষ রহমত প্রদান করেন। এই বলে আমি আমার আজকের এই হুইল চেয়ার প্রদানের কথা শেষ করছি। ধন্যবাদ।